সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়ে সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলার জোডে সাহসে বেড়ে যায় সত্য কথা বলার তরে মুক্তি সবে পায় সত্য কথা বলার জোরে যায় সত্য সত্য কথা তরে মুক্তি সবে পায় এই ঠিকানায় নাই যে কারো ক্ষয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়ে সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথার হৃদয়ানে দয় আনে সুর সত্য বলে পাই যে খুঁজে আল্লাহ প্রেমের নূর সত্য সুর সত্য বলে পাই যে খুঁজে আল্লাহ প্রেমের নূর কে নয় সত্য কে আজে বাসলে ভালো হয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য ছাড়া পৃথিবীতে নাই মমতার গ্রান সত্য সত্য এলে পৃথিবীতে বাঁচবে আবার প্রাণ সত্য ছাড়া পৃথিবীতে নাই সত্য সত্য এলে পৃথিবীতে বাঁচবে প্রাণ প্রেমের প্রদীপ জ্বালাও হোক সত্য তার জয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয়ে সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্য কথা বলতে গিয়ে কেউ করো না ভয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয় সত্যের মাঝে মুক্তি আছে নেই কোনো সংশয়